হাসতে হাসতে ভিডিও করতে চলে আসছে, ঠিক আছে। এখন হচ্ছে বিষয়টা হচ্ছে এরকম, ইউটিউব দেখতেছিলাম তো ডিপজল ভাইয়ের কিছু ভিডিও দেখে মানে হাসি কোথায় রাখবো, তো মানে আপনাদের শেয়ার করার জন্য চলে আসলাম। তো ডিপজল ভাইয়ের একটা ভিডিওতে ওনার নাম জিজ্ঞাসা করছিল, তারপরে শুনেন উনি কিভাবে নামটা বলে, ঠিক আছে, আর কি বয়ানটা দেয় আর কি, ঠিক আছে। তাহলে শুনেন।
আপনার নাম কি?
নাম সোনা মিয়া। বোঝেন নাই হিন্দু না মুসলমান? আপনার বাড়ি।
সন্ত্রাস হলে এরকমই হইতে হয়, ঠিক আছে। টাকার ভাগের জন্য মরণের মলম কখনো লাগাতে দেখছেন? দেখেন নাই তো। এটা শুধু ডিপজল ভাইয়ের পক্ষে সম্ভব। এই বয়ানটা শুনেন, ঠিক আছে, এই ডায়লগটা শুনেন, মানে আমি হাসবো না কি করবো বুঝতেছি না এটা।
আমারে হাইকোর্ট দেখাইবেন না, আমি মানুষে হাইকোর্ট দেখাই। শোনেন, টাকার বাঘটা ঠিক মতন বারো ঘন্টার মধ্যে পাঠায় দিবেন, নইলে আপনার আমি মরণের চুলকানিতে মলম লাগা
আচ্ছা, আরেকটা ভিডিও, ঠিক আছে। অনেক সময় আমরা দৌড়াদৌড়ি করি, ফাইজলামি করি, দুষ্টামি করি, জুতা ছিঁড়া যা। এখন ডিপজল ভাইয়ের জুতা ছিঁড়ছে কে, ঠিক আছে, ভালো কথা। নায়ক হয়ে এসে বললো যে আমি ছিঁড়ছি, ঠিক আছে, এটাও গেল। নায়ককে জিজ্ঞেস করলো তার নাম কি, বললো বাদশাহ। তারপরে ডিপজল ভাই যে ডায়লগটা ছিল, ঠিক আছে, পুরাই কঠিন। আপনারা এই ডায়লগটা শুনে যান, ঠিক আছে।
লাগাই দিমু, বাসুরে খেপাই। ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি, দেখ আমাকে ভালো করে দেখ। নাম আমার বাদশাহ।
আমার হোগা মারা শেষ। আপনাগা মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো।
আচ্ছা, আরেকটা ভিডিও হচ্ছে এটা, এটা পুরো বাস্তবের সাথে মিল, ঠিক আছে। কিছুদিন আগে একজনকে আমরা দেখছিলাম ওই খাবার খাওয়ানোর পরে বাইরে বাইরে ফেলাইছিল, ঠিক আছে। এটা সম্ভবত শেখ হাসিনা দেশ থেকে বলানোর সময়। তো এই দৃশ্যটা আমার মনে হয় যারা করছে এই কাজটা, এই ডিপজলের এই ভিডিওটা দেখেই করছে, ঠিক আছে। বিশ্বাস না হলে পুরোপুরি মিল, ঠিক আছে। আপনারা এই ভিডিওটা দেখেন, দেখে কমেন্ট সেকশনে এসে বলে যাবেন যে আসলে এটার সাথে কি মিল আছে কিনা।
আমি আমি কিছু করি নাই ভাই।
ভয় নাই তো, তুই ঠিক মতন খা, তোর খাওয়া তো এখনো শেষ হয় নাই। এইটাই তোর আখিরি খাওয়া, পরানে যা যা চাই আফসোস রাখিস না, খায় নে, খা খা, ভয় করিস।
আচ্ছা, মুক্তিযোদ্ধা নিয়ে, ঠিক আছে, একটা মুভিতে রাজ্জাক এবং ডিপজল ছিল। তো রাজ্জাক মুক্তিযোদ্ধা ছিল, তো ডিপজলকে রাজ্জাক অ্যারেস্ট করে। তো রাজ্জাক বলছিল যে মুক্তি দেশ স্বাধীন করতে আমাদের নয় মাস লাগছে, ঠিক আছে। ডিপজল ভাই বলে উঠছে, স্যার আমিও তো মুক্তিযোদ্ধা ছিলাম, উনি যা বলছে সব মিথ্যা, ঠিক আছে। এই মানে এই যে দৃশ্যটা, ঠিক আছে, এটা পুরোপুরি বাস্তব। আমি দুদিন আগে নিউজ দেখলাম যেখানে চারশো না তিনশো জন মুক্তিযোদ্ধা নিবন্ধনের ভিতরে প্রায় একশো ষাট জনই হচ্ছিল এই কি বলে এটাকে, নকল মানে ডুপ্লিকেট, ঠিক আছে, ভুয়া, চিন্তা করেন, ঠিক আছে। তো এই মুভির সাথে আগের মুভির সাথে অবশ্যই কিছু কিছু দৃশ্য একদম মিল ছিল, ঠিক আছে, যে বাস্তবের সাথে উঠে আসছিল, ঠিক আছে। এই জন্য মানুষ মুভিকে বাস্তবের সাথে তুলনা করে, ঠিক আছে। সবাই পাশে থাকবেন আর ভিডিওটাকে বেশি বেশি লাইক আর শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
এই বক্করের মতো ক্রিমিনালকে কাবু করে ফেললেন।
মুক্তিযোদ্ধাদের দেশ স্বাধীন করতে সময় লেগেছিল মাত্র নয় মাস। অপেক্ষাকৃত শক্তিশালীদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা ভয় পাইনি, আর একজন সামান্য ক্রিমিনালকে কেন ভয়?
জজ সাহেব, আমিও মুক্তিযোদ্ধা ছিলাম স্যার। ও যা বলছে সব মিথ্যা।